আমরা ছিনিয়ে এনেছিলাম, ভেবেছিলাম হয়তো আমরা এবার শান্তি পাবো, ভেবেছিলাম হয়তো আমরা আমাদের অধিকার ফিরে পাবো, ভেবেছিলাম হয়তো আমার মা বোনেরা রাস্তাঘাটে সুন্দরভাবে চলাফেরা করতে পারবে, ভেবেছিলাম আমার শিক্ষার্থী ভাই ও বন্ধুরা ক্যাম্পাসের মধ্যে পড়ালেখা করার মতো সুন্দর পরিবেশ পাবে। কিন্তু আমরা কি দেখেছি? বারবার আমাদের অস্তিত্ব নিয়ে, আমাদের মেধাকে নিয়ে, আমাদেরকে নিয়ে বারবার একের পর এক ছিনিমিনি খেলা হয়েছে, ঠিক কিনা বন্ধুরা আমার? স্বাধীনতার পর থেকে একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, একবার জাতীয় বেঈমান এই দেশের, বাংলাদেশের সোনার মানুষদের, সরল মনা মানুষদেরকে নিয়ে খেলেছে, ঠিক কিনা বন্ধুরা আমার? এদেরকে আর দ্বিতীয়বার বাংলাদেশের মানুষ ক্ষমতায় নেবে না, ঠিক কিনা বন্ধুরা আমার? এই দেশের শিক্ষার্থীরা বারবার তাদের কাছে ক্ষমতার ছুরি হয়েছে, এই দেশের শিক্ষার্থীরা বারবার অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তাদের মেধাকে বারবার বিকৃত করেছে, আর বিকৃত করবে না, ঠিক কিনা বন্ধুরা আমার? 5ই আগস্টের গণ অভ্যুত্থানে আমরা প্রমাণ করেছি এই দেশের মধ্যে কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না, ঠিক কিনা বন্ধুরা আমার? স্বৈরাচারকে একবার বিদায় করেছি, আরেকবার পুনর্বাসন। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এই ছাত্র সমাজ কোন স্বৈরাচারকে লাল সবুজ বাংলায় ঠাঁই দেবে না, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা আবার জেগে উঠবো। এবারে বাংলা আমরা ইসলামের বাংলা উপহার দিব, যেখানে সবাই কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে একটি সুন্দর সমাজ পাবে, সবাই সুন্দরভাবে চলাফেরা করতে পারবে, সবাই সবার অধিকার ফিরে পাবে। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গ গড়ে তোলার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।